ওই আমার কি সর্বনাশ হয়ে গেল! 10টাও নাই, 5টাও নাই, আমার মাত্র একটা কুটকলয়। কত আমার কত আদর করে কুটকলয় গো। ই, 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 আমার কুটকলয়, ই, ই, ই। আমার কুটকলয় মাত্র টাকার আচার খেতে টাকা চাইছিল, পাস দেয়নি বলে কত কথা বললো। ই, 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 আমার কুটকলয়, আমার কত আদর করে কুটকলাই গো। ই, ই, ই। মা, আর তুই কান্না করিস না, বাবা ঠিক করে একটা কিছু করবে, কুটকলাই কে খুঁজে নিয়ে আসবে। আরে মা, আমি কি করে সহ্য করব রে মা? আমার কুটকলা রাতে বেলায় মাংস দিয়ে ভাত খেলো। ই, ই, ই। এখন আবার গুম হয়ে গেল। ই, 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 ই। গিন্নি, চুপ করো গিন্নি, তুমি যেরকম কান্না করছো মনে হচ্ছে হার্ট ফেল করে ফেলবে। ভাতার রে, আমি সহ্য করতে পারবো না রে ভাতার, আমি চুপ করতে না রো ভাতার। তুই যেমন করে হোক আমার কলাইকে খুঁজে নিয়ে আয়। এ এ এ। ওই ভাতার জানো কুটকলাইকে নিয়ে আয়। কই রে, তুই কোথায় হেরে গেলি? আয় রে বাড়া, তুই কোথায় হারিয়ে গেলি? মা, তুমি চুপ করে মা, তোমার কষ্ট দেখে আমারও খুব কষ্ট হচ্ছে। আমার কুটকলাইকে ধরে নিয়ে গেছে, নিয়ে কত যে মারবে কুটকলাই, বিচি যদি ফাটিয়ে দেয়। হ্যাঁ, হ্যাঁ, আমি কি করব? এ এ, এ। চুপ করো গিন্নি, তুমি করো তোমার কষ্ট দেখে আমাদের বুক ফেটে যাচ্ছে। ওই খানকে ছেলে এমএলএ সাহেবকে কি ছাড়বো না, ওকে জেল খাটাবো। ও জেল ওকে ধরবে না, জেল ওর হাতের পুতুল। এ এ এ। ওই থানার পুলিশ সব কিছু টাকা দিয়ে কিনে নিয়েছে ওই খানকির ছেলে এমএলএ। আমার কুটকলাই, এ এ, আমার কুটকলাই রে। আজ এইসব কিছু তোমার জন্য, এই ফুটো বেড়ার জন্য। এ আমার কুটকলাই। এ, এ, এ। এই মা, এই তুই আর কান্না করিস না, তোর চোখে থেকে জল পড়ে বেরিয়ে যাচ্ছে, পারলে এক গ্লাস জল খেয়ে তারপরে কান্না কর মা। না রে মা, এক গ্লাস জল কোনো জীবনে খেতে পারবো না। কুটকলাইকে কেমন মারতেছে খানকির ছেলে এমএলএ লোক। এ, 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 কি হয়েছে কি? বাদে মরা কাঁদছে কেন? বাবা, বাদে মরা কাঁদছে কেন? তুই এতক্ষণ ধরে কোথায় ছিলিস রে? তোমার বউয়ের ওষুধ আনতে গিয়েছিলাম। মা গো, আমি আর সহ্য করতে পারছি না রে মা। ওই শাহরি, কি হয়েছে রে? তুই বকাচোদা, তোর জন্যে তো সব কিছু হয়েছে। কেন, কি হয়েছে? জমাই গো, আমার কুটকলাইকে এমএলএ সাহেবের লোক কুটকলাইকে ধরে নিয়ে গেছে। এখন এখন কি করবি বল? তুই যদি এমএলএ সঙ্গে শত্রুতা না করতিস তাহলে এইসব কিছু হতো না। এই গো, একে বকে কিছু লাভ হবে না, কিছু একটা করো। তোমরা দুজনই যাও এমএলএ সাহেবের কাছে, নিয়ে আমার কুটকলাইকে ছাড়িয়ে নিয়ে আসো। কাউকে যেতে হবে না, আমি দেখছি।
কি বলছি ফুটো এইসব?
যা বলছি ঠিকই বলছি। ওই খানকির ছেলে এমএলএ সাদা কুকুর কালা কুকুর আমার বাড়িতে গিয়েছিল আমাকে ধরার জন্য, আমাকে পাইনি, তাই আমার ভাইকে নিয়ে চলে গেছে।
গুদমারানি ছেলে, বকাচোদা খানকির ছেলে, এত বেড়ে গেছে এমএলএ সাহেব।
আর আমার সহ্য হচ্ছে না রে, কিন্তু ডাইরেক্ট এমএলএ কে মার্ডার করব।
তুই ওকে কি করে মার্ডার করবি রে? তোর তো সব সময় পার্টি অফিসে বসে বসে লোকজনের নিয়ে।
তুই বন্ধু বুঝতে পারছিস না রে, যেই করে হোক এমএলএ সাহেবকে হাত থেকে আমার ভাইকে ছাড়িতেই হবে, আসতেই হবে, না হলে আমার বাড়িতে যাওয়া হবে না।
এই ফুটো, আমার একটা কথা শুন ছোট করে।
হ্যাঁ, কি বলবি বল।
তোর ভাইকে ছাড়ানোর জন্য একমাত্র রাস্তা আছে।
কি রাস্তাটা বল।
সে রাস্তায় কিন্তু কুলের কাঁটা, ব্লেডের কাঁটা, কাঁচ ভাঙা, কলমের প্যাকেট সব কিন্তু আছে।
তা আমি ওই ভাবি না, মর মর করে হিকে চলে যাব, পারলে একটা কন্ডোমের প্যাকেট ঢুকিয়ে নেব। বল বল, কি ব্যবস্থা আছে?
এমএলএ সাহেবের মেয়েটাকে ভালোবাসা ফাঁসাতে পারলে না, তাই আমি ভাবলাম এমএলএ সাহেবের মেয়ে যেখানে তাই যাবে, তাকে তুলে নিয়ে অপহরণ করে জবরদস্তি তোর ভাইকে ছাড়ানো হবে। কি ভাবছিস তুই? এত সহজ উপায়?
ঠিক বলছিস তুই, লোহাকে কাটতে গিয়ে লোহাকে গরম করতে হবে।
এখন চল, চিন্তা ভাবনা না করে এমএলএ সাহেবের মেয়ে কোথায় গিয়েছে দেখে আসি।
হ্যাঁ ঠিক আছে, চ চ।
এই দেখ, কানলে কিন্তু মারবো।
গুদমারানির ভাই, চুদুর ভাই, আমার বাবাকে বলে দেব, তোর গাড় ভেঙে দিবে পুরো। হি হি হি। শালা গুদমারানি চুদুর ভাই, আমার ভাইকে জানতে পারলে তোর গাড় ভেঙে দেবে।
তোর বাবাকে বলে দিবি?
হ্যাঁ, আমার বাবাকে বলে দেব, তোর গাড় ভেঙে দিবে। হি, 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 হি।
এই শালা চুদুর ভাই রে, না হলে তোকে বাইরে বেচে খেয়ে নেব।
আরে গুদমারানির ভাই, শালা হারামি, হি, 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 শালা খানকির ছেলে, বাবাকে বলে আমি বলে দেব, তোর পুরো গাড় ভেঙে দেবে। হি, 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 হি।
কিরে কুটকলায়, তাই বাংলা মাল খাবি নাকি কুটকলায়? কানতে কানতে গলা শুকিয়ে গেছে। হি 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 হি।
খানকি ছেলে, তুই যা খা খা তুই, আমি বাংলা মাল খাই না। তোরা বাড়া মদ খাওয়া নেশা করিস। হি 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 হি। আরে ব্যাপারটা কি রে তোদের? হি, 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 হি। এই কালো কুকুর, এটা কে রে কান্না করছে? গুদমারানি ছেলে, খানকির বেটা, হি হি হি, আমাকে ধরে রেখেছিস। হি হি। এটা কে রে এত গাল দিচ্ছে? বড় ভাই, এটা হচ্ছে তোমার শত্রু ভাই, এই মানে ফুটোর ভাই। কাকা, এই লোকগুলো আমাকে ধরে এনে খুব মারছে। হি, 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 হি। কেন রে তোরা নিয়ে আসলি?
বড় ভাই কানলে তাহলে মাথা আছে, তাই নিয়ে এসেছি।
হি, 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 হি। হ্যাঁ বে নেন্টু, আমার কাছে কেন নিয়ে এসেছিস? হ্যাঁ? হি, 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 হি। চুপ কর বারোচোদা। হ্যাঁ রে হামসাফা, তোর বুদ্ধি জ্ঞান পকেটে থাকে নাকি রে?
কেন বড় ভাই, আমি তো ঠিক কাজটা করছি।
আমার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্ত। তোরা এই ফুটো জন্ম দিয়েছে তাকে নিয়ে এসেছিস। এই চুদুর ভাই, তুই ফুটো জন্মাইছে, তাও ফুটোর ফাটেনি লোকটা।